আহ আই কত আমার পম পম গোল টিপি টিপি খামি আর একটু জান ইশ আই কত আমি আর পারছি না রে চুপ করো কি করছিস ছাই আমার আজ আজ পিরিয়ড পিরিয়ড হলে তো মজা বিয়ের পর থেকে শরীরটা চেয়ে এসেছো এটা কি তোমার ভালোবাসা দেখ তোকে ভালোবাসার মতো কি এমন আছে হ্যাঁ দেখতে কুসকুসে কালো কথা বলার ধরানোটে আমি যে তোকে থাকতে দিয়েছি খেতে দিয়েছি এটাই তোর জন্য ভাগ্য বুঝলি আমার ভাগ্যটা এত খারাপ নইলে তোমার মত একটি স্বামী আল্লাহ আমাকে দিয়েছে কেন যে আমার মরণ হয় না মূল্য তো ভালোই হয় আমার আর তালাক দিতে হতো না কাবিনে একাও দিতে হতো না নতুন বিয়ে করতে পারতাম এই কথা বলতে পারে না তুমি ওকে তোমার তালাক দিতে হবে না তোকে আমি তালাক দিলাম যা আজকের পর তোর সাথে আমার সম্পর্ক শেষ আমি চললাম যাক অবশেষে বিপদ মাথা থেকে গেল আর কখনো ফিরে আসবি না দিন শেষে ঘরে ফিরে স্ত্রীর ফ্রা খুলতে ব্যস্ত থাকা স্বামী ভুলে যায় অ্যাস্তন থেকে যে দুই ইঞ্চি গভীরও একটা হৃদপিণ্ড আছে লবণাক্ত একটা শরীরে স্পর্শ করার আগে কোনোদিন হয়তো জিজ্ঞেসও করা হয় না তুমি ভালো আছো তো রাস্তার মোড় থেকে কন্ডম কিনে ঘরে ফেরার স্বামীর মনে থাকে না একটা ছোট গাজরের কোঠা আজ ঘরে ফিরলে কেমন হয় সংসার একটা উপভোগ করার জায়গা অথচ আমরা অনেক সময় শুধু ভোগ করাটাকেই সংসার ভাবতে থাকি ভোগ আর উপভোগের মাঝখানের পার্থক্যটা বুঝতে কষ্ট হয় বলেই আমাদের দাম্পত্য জীবনের একঘামি চলে আসে সংসার মানে আসলে নিয়ম করে প্লাজের প্রতাম খোলা না এসব খোলামেলা নিয়মের বাইরেও অনেক কিছু থাকে সংসারে একটা দায়িত্ব ব্যাপার শারীরিক আকর্ষণের উন্মোদনা শেষে উল্টা পাশ হয়ে ঘুমিয়ে যাওয়া দম্পতির টেরই পায় না ভালোবাসায় কখনো অনি আসে না বীর্যব স্পোরণের পর যদি মানুষটাকে অসহ্য লাগা শুরু হয় তাহলে আপনি একটা আহমক কামক এখনও প্রেমিক হয়ে উঠতে পারেননি প্রেমিক হলে মাথায় হাত ফোলাতে ভোলাতে বিপরীত মানুষটার নিদ্রা পর্যন্ত অপেক্ষা করতে হয় একটা বয়সে আমরা প্রেমের পাশাপাশি শরীরটাকেও ভীষণভাবে প্রত্যাশা করি আবার একটা সময় শরীরের পাশাপাশি আমাদের প্রেমটাও ভীষণ প্রয়োজন হয় নগ্ন দেহের প্রতি কোনো মুগ্ধতা নেই মুগ্ধতা পাওয়া যায় প্রেমিকার চুলে গালের টোলে কপালের টিপে চোখের কাজলে হলে প্রেম মানে তোমার সুখের দিকে তাকিয়ে দুশো বার মরে যাওয়া যায় প্রেম মানে তুমি ঘুমাও আমি একটা আস্ত রাত জেগে থেকে তোমাকে দেখি ভালোবাসার জন্য আপনি শরীরকে অস্বীকার করতে পারবেন না তাহলে শরীরের জন্য কিভাবে ভালোবাসাকে অস্বীকার করবেন হ্যাঁ ভালোবাসায় শরীর আসবে তবে শরীরও যাতে ভালোবাসা আসে শুধু স্তন নয় স্তন থেকে দুই ইঞ্চি গভীরে থাকা হৃৎপিণ্ড যে দেখতে পায় না সে আর যাই হোক ভালোবাসতে শিখেনি আমরা জোনির গভীরতা অবিষ্কার করতে শিখেছি অথচ হৃদপেন্ডের গভীরতা অনুসন্ধান করতে শিখেনি একটা রাত কাপড় খুলে শুয়ে না থেকে মানুষটার হাত ধরে বসে থেকে দেখুন দু চারটা দুঃখ সুখের কথা শুনুন বিপরীত মানুষটাকে একটু সময় দিন মানুষটার বুকের ভেতর আপনার জন্য একটু মুগ্ধতা আসুক মুগ্ধতাহীনতায় আক্রান্ত হৃৎপিন্ডার এক সময় আপনার লং টাইমের লাল জনতার প্রতিও আর আগ্রহ বোধ করবে না যার প্রতি প্রেম থাকে না তার জন্য কামও জাগে না বুঝতে পেরেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ